হতে পারে কুরআন মাজিদের আয়াত কিন্তু আল্লাহ রসুলকে লাশ কবরে নামার সময় মিনহা খলাক যদি না থাকে আপনি যদি কুরআন মাজিদের আয়াত সুন্নাত মনে করে লাশ কবরে রাখার সময় পড়েন তো এটাকে বিদআত হবে না কিন্তু সুন্নাহ পদ্ধতি বাদ দিয়ে আপনি বিদায়াতি পদ্ধতিতে কুরআন মাজিদের আয়াত তিলাওয়াত করলেও আপনি নেকি মনে করলে সুন্নাত মনে করলে গুনাহ হবে আপনি যে আমলটাই করেন না কেন সে আমলের পিছনে অবশ্যই দলিল থাকা চাই দেখবেন আমাদের সমাজে যখন লাশ দাফন করা হয় তখন কি বলা হয় মিনহা অফিহা ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এটা কিসের আয়াত হ্যাঁ কুরআন মাজিদের আয়াত তাহলে সুন্দর না মিনহা খলাকনাকুম আমি তোমাকে সৃষ্টি করে সেই মাটি থেকে আচ্ছা যখন আপনি লাশ কবরে নামাছেন তখন আমি তোমাকে সৃষ্টি করেছি মাটি থেকে এটা বলা দরকার আছে হতে পারে কুরআন মাজিদের আয়াত কিন্তু আল্লাহর রাসূলকে লাশ কবরে নামার সময় মিনহা খলাক নকম বলেছেন সাহাবা ইকরাম বলেছেন যদি না পড়ে থাকে আপনি যদি কুরআন মসজিদে আয়াত সুন্নাত মনে করে লাশ কবরে রাখার সময় পড়েন তো এটাকে বিদআত হবে না মন হবে আপনাদের কাছে বিদআত হবে না বরং এই আপনি সুন্নতে পরিবর্তন করতে পারেন কি হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ আমি রাসূলের মিল্লাতের উপরে তোমাকে কবরে রেখে গেলাম কিন্তু সুন্না পদ্ধতি বাদ দিয়ে আপনি বিদআতী পদ্ধতিতে কোরআন মসজিদের আয়াত तिलावत করলেও আপনি নেকি মনে করলে সুন্নাত মনে করলে গুনাহ হবে কেন আল্লাহর রাসূল আমল করে নাই সাহাবা ইকরাম আমল নাই আমার যে কথা বলতে চাচ্ছিলাম মনে রাখা চেষ্টা করতে হবে আমাদের যে আপনি যে আমলটাই করেন না কেন সেই আমলের পিছনে অবশ্যই দলিল থাকা চাই যদি দলিল না থাকে তাহলে আপনি আমল কবুল্য হবে না